মাশাআল্লাহ দর্শক, আমরা খুব সুন্দর সুন্দর কিছু কোরবানির গরু দেখতেছি এখানটায়। রমজানের ঠিক আগের দিন আমরা হাটের মধ্যে আছি। খুব সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু আমরা দেখতেছি, শাহিওয়াল, দেশাল এবং ক্রস সকল ধরনের গরুই আছে। আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো যে কি কি জাতের গরু কেমন দামে বিক্রি করতে চাচ্ছে বা সামনে রমজান মাস কোনো অফার আছে কিনা, কারণ শাহিন ভাই সবসময় আমরা দেখি যে অফারে গরু বিক্রি করে থাকে। আমরা আজকে ওনার সাথে কথা বলি যে গরুর বাজার কেমন বা কোন গরু কেমন দাম আমরা শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এ তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে। গরু কয়টা আনছেন আজকে?
আজকে গরু আসলো ভাই টোটালি 45টা।
45টা।
জি ভাই, 10-12টা গরু বিক্রি হয়েছে।
বিক্রি হলো কয়টা? 10-12টা।
জি,
তাহলে বাজার কি একটু মন্দা মন্দা যাচ্ছে মনে হয় নাকি?
আগামীকাল তো ভাই রমজান, এই জন্য ভাই বাজার একটু ড্যাম, সবাই অনেক কাজ নিয়ে ব্যস্ততার মাঝে অনেক খামারে আসতে পারে নাই।
হ্যাঁ, আগামীকাল রমজান, বাজার ড্যাম। হ্যাঁ সেটা আছে। খামারিদের আর কি আলাদা ব্যস্ততা নাকি, যে রোজার?
জি, আলাদা ব্যস্ততা, রমজানের একটা প্রস্তুতি আছে না, অনেকে অনেক ধরনের আয়োজন ব্যবস্থা নিয়ে প্রস্তুতি নিয়ে ব্যস্ততার ভিতরে আছে, এই জন্য আজকে একটু কাস্টমার কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
কিন্তু ভাই আজকে রমজান উপলক্ষে একটা অফার দিছিলাম, একবারে মানে এক করতে যদি 2000ও লাভ হয় তাও ছেড়ে দেবো আজকে, এরকম একটা প্রতিজ্ঞা করে বাড়ি থেকে আনছিলাম যে আজকে আর গরু বাসাও ফেরত নেবো না, বা অন্য কোনো হাটেও যাবো না, কারণ সারা বছর তো ব্যবসা করছি।
রমজানের অফার। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আজকে মানে আমরা এই রমজানের দিক প্রথম দিক দিয়ে একটু রেস্টে থাকার চিন্তা করছিলাম, এই জন্য আজকে মানে অনেক সীমিত রেট দেওয়ার জন্য চেষ্টা করছিলাম।
আচ্ছা, সীমিত রেট।
কিন্তু আজকে ভাই দেখছেন তো হাটের পরিবেশ, মানে ফুটবল হলে আর কি ফুটবল খেলার মতো পরিস্থিতি আছে এখন হাটে, ফুটবল খেলানো যাবে এরকম পরিস্থিতি, হাট একবারে ফাঁকা ভাই।
হ্যাঁ, হাটে একেবারে ফাঁকা ফাঁকা যাচ্ছে আজকের হাট।
তো
এই অফারটা কি শুধু আজকের জন্য নাকি পুরো রমজান মাস জুড়েই থাকবে?
পুরো রমজানেও আজকে ভাই শপথ করলাম, পুরো রমজান ধরে অফার আমাদের, কারণ জি রমজানের পুরো রমজানের কাস্টমার কম হবে, কিন্তু পুরো রমজানের অফার থাকবে, মানে কিছু লাভ হইলেও রমজানে মানে এমনি তো আপনার অনেক কুটি চুমনি তারপরে গারমোড়া অনেক হাট করতাম, এখন আর অত হাট করুন না, শুধু এই হাটেই বেচা কিনা বাসায় বহুম বসে থাকুম এই।
অফার আজকে শুরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আমরা তো বিভিন্ন দেশে দেখি যে রমজান মাস আসলে জিনিসের দাম কমিয়ে দেয়, তো আপনি কি গরুর দাম কি এখন কমানোর দিকে আছেন নাকি?
জি ভাই, জি আগে যেমন এক করতে ভাই 5000 6000 4000 লাভ করতাম, এখন সর্বোচ্চ 2000 3000 2000 হইলেও ছাড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
মানে আগে আমাদের টার্গেট ছিল এই গরুটা মানে লাভ হয়েছে আরো বেশি বিক্রি করতে পারো, বা এই সপ্তাহ না বিক্রি করলে আগামী সপ্তাহে বিক্রি করবো বা অন্য হাটে নেবো, এরকম কোনো পরিকল্পনা এই সপ্তাহে নাই।
সর্বোচ্চ 2000 লাভ। হ্যাঁ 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 হ্যাঁ,
এখন থেকে আমাদের রমজান মাসে মানে যত তাড়াতাড়ি শেষ করা, আমাদের কাজে শেষ করা, আমরা গরু এখন কমায় আনুন বেশি মনে করেন একবারে সীমিত রেট।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে। তো আমরা গরুগুলো একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন, আমরা দেখি কেমন সীমিত রেট।
যেহেতু এই যে একটি সিন্ধির শাহিওয়াল, মানে হ্যাঁ, শিং নাই, শিং আর উঠবে না, শিং দেয়া একবার বাচ্চা গরু।
সিন্ধি শাহিওয়াল। দাঁতে তো মনে হয় এখনো হয় নাই।
এটা আপনি 2026-এর জন্য যারা নেবে তাদের জন্য খুব ভালো।
হ্যাঁ, 26।
এই গরুটা আমরা লাস্ট 1,20,000 হলে দিয়ে দেবো জান, 1,20,000 জান।
1,20,000, তাই নাকি?
দাম চাই 40 45, অনেক দাম চাইছি, এটা লাস্ট 1,20,000 যান।
আমরা তো আপনার ডোকায় এমন দেখি না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দাঁতে নাই এখনো।
না এখনো দাঁতে নাই, একবার বাচ্চা না।
এমনি কোরবানি আসতে আসতে কি দাঁত হবে এটার?
কুরবানি এটা 2026-এর জন্য।
হবে না। আচ্ছা, এটা 26।
জি,
তারপরে যেটা, এটা কি জাত?
এই যে একটা দেশি, একবারে দেশি।
অরিজিনাল দেশাল না?
জি, 1,15,000 টাকা দাম।
1,15,000।
জি, এটা দুই দাঁত।
কয় দাঁতের? দুই দাঁত। ওজন কেমন হতে পারে আনুমানিক এটাই?
জি, এটা আপনার 4.5 মণ হবে।
4.5 মনের গরু, 1,15,000 ফিক্স।
ঠিক।
4.5 মনে হবে, আর 10 কম হবো।
তারপরে যেটা শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল,
জি, এটা 1,20,000 টাকা দাম।
1,20,000।
জি, আজকে একবার কম ভাই, আজকে মানে লাভের জন্য চালান হলো আজকে বিক্রি করে ভাই, আর এই কষ্ট আর ভালো লাগে না ভাই।
আজকে তো তাহলে একটু কম কম আমার কাছে মনে হচ্ছে।
মানে আগামীকাল রমজান, বাসায় বাজার সদাই একটা প্রস্তুতি আছে, এখন তো কিছুই করা হয় নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবারই প্রস্তুতি।
অন্তত আজকে টার্গেট করে আসলাম যে গরু কটা বেচা পারলে কালকে মনে করেন সকালে সব বাজার সদাই করুম।
হ্যাঁ, আচ্ছা,
এজন্য ভাই আজকে গরু বেচি, নিয়াত আছে, বিক্রি করে বাসায় চলে যাবো।
এমনি কি এটা দাঁতছে গরুটা?
এটা দুইটা দাঁত।
দুই দাঁত।
জি, এটা আপনার 4.5 মনের বা একটু কম বেশি, 4 মণ প্লাস।
ওজন কেমন হতে পারে ভাই? মানে 4 মণ প্লাস আছে। 1,20,000 ফাইনাল দাম।
জি, 1,20,000 এক ফাইনাল দাম।
ঠিক আছে। তারপরে এটা কি শাহিওয়াল?
না, এটা দেশাল।
দেশাল, শাহিওয়ালের কাটিং অনেকটা, কালার সবই তো শাহিওয়ালের।
জি, শাহিওয়ালের কাটিং। জি,
দাঁতছে এটা?
এটা দুইটা যাচ্ছে,
দুই দাঁত। ওজন কেমন হবে ভাই?
এটা আপনার 4 মণ হবে।
4 মণ।
জি,
কেমন কি ফাইনাল বলেন এটা?
এটা ফাইনাল 1,25,000,
1,25,000 ফাইনাল দাম। ঠিক আছে, কিছু কম সম আছে না একবারে ফাইনাল?
একবার ফাইনাল।
একবার ফাইনাল 125। ঠিক আছে। তারপরে যেটা, এটা কি দেশাল?
আর এটা দেশাল ভাই, একবার অরিজিনাল দেশি।
কুচটা কিন্তু খুব সুন্দর, দেশাল, দেশাল গরুর যেই কোচ হয়, কালারটাও মাশাআল্লাহ সুন্দর।
এটা চোষটা অনেক সুন্দর, নতিটা অনেক সুন্দর ভাই। দুইটা দাঁতছে।
দুই দাঁত।
জি ভাই,
ওজনটা তো মানে একটু বেশি হবে ওগুলোর তুলনায়,
জি জি ভাই, এটা প্রায় 5 মণ আছে।
প্রায় 5 মণ। ঠিক আছে। কেমন কি বিক্রি ভাই?
তাহলে 1,40,000 হলে ছেড়ে দিন লাস্ট।
1,40,000, একদম 1,40,000।
জি ভাই, একদম 1,40,000।
ঠিক আছে। এটা তো আবার দেখা যায়
এটা হচ্ছে ভাই মুন্ডি।
মুন্ডি,
জি ভাই,
শাহিওয়াল মুন্ডি।
শাহিওয়াল মুন্ডি।
এর আগে আমরা হাটের মধ্যে দেখেছিলাম যে বেশ বড় একটা, এইরকমই দেখতে।
এই ক্যাটাগরির এই জাতেরই, কিন্তু এটা অনেক বড়, অনেক বড়, কিন্তু কালারটা সেম।
হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ, আপনাদের দোকাতেই মনে হয়েছিল এটা।
যে আমাদের ঢোকাই দিয়েছিলাম।
এটা কি দাঁতছে ভাই?
এটা দুটা আছে,
দুই দাঁত। ওজন কেমন হবে?
এটা আপনার 5 মণ আছে।
5 মণ।
জি,
কেমন কি বেচা বিক্রি এটা?
এটা 1,45,000 হলে বিক্রি করবো, 1,45,000।
ফাইনাল 1,45,000।
জি জি ভাই, কালো আছে শাহিওয়াল,
তারপরে কি কালো শাহিওয়াল? এটা কি গিরের একটু ভাব দেখা যাচ্ছে মনে হয়?
মাথার একটু গিরের মতো, কিন্তু পুরাপুরি না, হালকা গিরুরি পাইছে।
হ্যাঁ, হালকা গির, গির এবং শাহিওয়ালের ক্রস আছে এটা।
জি জি ভাই,
দাঁতছে গরু তো আবার মনে হয় ডাবল বডির, ডাবল বডি, মোটা না?
এটা দুইটা যাচ্ছে। আর গুঁড়ো ডাবল বডি, আর নেসটাও মনে করেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখ অনেক মোটা নেস, কাটিংটাও ভালো, কালারটা একবার কিচকিচে।
হুম হুম হুম, কাটিংটা ভালো। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর, কালোর মধ্যে খুবই সুন্দর কালার।
জি, এটা আমরা লাস্ট বলছি 1,45,000।
ওজন 1,45,000।
জি,
ওজন কি 5 মনের কাছাকাছি বললেন?
এটা 4.5 মণ হবে ভাই।
4.5 মন। ঠিক আছে। শাহিওয়াল
জি ভাই,
এটা তো এগুলি তো আবার ওগুলার তুলনায় বড় না?
এ উন্নত একটু বড়।
দাঁতে মনে হয় দুইটা।
এটা দাঁত দুইটাই।
দুইটা। ওজন কেমন কি হবে ভাই এটাই?
এটা 5 মণ আছে ভাই।
5 মন।
জি,
দাম কেমন কি বিক্রি?
এটা 1,55,000।
1,55,000।
জি
150 হলে হয়? 150?
হ্যাঁ যান ভাই, 150। হ্যাঁ 150, ফাইনাল দাম 150।
150 ফাইনাল দাম 150। ঠিক আছে। তারপরে এটা কি ব্রাহ্মার মাথার কাটিং, আবার শাহিওয়ালেরও কাটিং।
জি ভাই, এটা পিটিটা অনেক বড়, ডাবল বডি।
হ্যাঁ, ডাবল বডি।
এটা যদি কেউ নেয় এটা 1 লাখ, এটাও 150 যান।
দাঁতে কয়টা?
এটা দাঁতে দুইটা, সব দুইটা করে 150।
150। এটা দর্শক 150 হলে কিন্তু আমার মনে হয় ঠিক আছে দর্শক।
জি, এই যে ভাই দেখেন অনেক বড় গরু।
এগুলোটা 150-র মধ্যে আমার কাছে ভালো লাগলো।
এই যে দেখেন অনেক বড়, মানে অনেক হাইট, হাসা যেরকম লম্বা ওরকম উঁচা।
এটা হাসা, এটা কিসের ক্রস ভাই?
এটা যদি কেউ চায় আপনার 26-এর জন্য তাও উপযোগী। এখন তো দাঁতে নাই।
দাঁতে নেই। কোরবানি আস্তে আস্তে দাঁত হবে নাকি?
এই কোরবানিতে দাঁত হবে কি শিওর দিনে, কিন্তু 26-এর জন্য যে নিবে তার জন্য পারফেক্ট।
গরুটা কিন্তু বেশ বড় দর্শক, আমি জানি না আমি আমার ক্যামেরায় আপনাদেরকে কতটুকু দেখাতে পারতেছি।
অনেক বড় হবে দেখার মতো। পাও আর পাও চারটা দেখান, মানে অনেক মোটা।
গরুটা বড় কিন্তু এখনো একটা দাঁত তো হয় নাই, 25-এ হবেও না, 26-এর জন্য গরু এটা।
25-এ হোক 26-এর জন্য।
আচ্ছা,
মোতা মোতা হই দৌড়ি নিয়ে গেল দি।
কেমন কি বিক্রি হবে ভাই এটা?
এটা দাম চাইছি ভাই অনেকই, তো এখন নিয়ে 1,65,000 দাম,
1,65,000 ফাইনাল দাম।
ফাইনাল দাম।
সমান 60 রাখেন হয়?
60 তো ভাই কিছু হয় না। আচ্ছা যান, ভিডিওর মাধ্যমে যদি কেউ নেয় 60 ফাইনাল।
60 জানে 1,60,000 ফাইনাল। ঠিক আছে। না দর্শক, আমার মনে হয় 1,60,000 হলেও গরুটা ঠিক হবে, আমি যতটুকু আর কি বুঝি। তারপরও বাকিটা আপনাদের উপর। এটা তো শাহিওয়াল
জি
মেরুন, তিনটাই তো মেরুন রঙের না?
জি ভাই,
ওজন কেমন হবে ভাই এগুলির?
এটা হবো 5 মণ, এটা 6 মণ, এটাও 6 মণ।
5 মণ, 6 মণ, 5 6 6।
হ্যাঁ 6। জি,
আচ্ছা, কেমন করে চাচ্ছেন ভাই এগুলি?
ওটা হলো লাস্ট 1,55,000।
1,55,000।
জি, এটা লাখ।
তারপরে এটা একটু ভালোভাবে যদি দেখানো যায় আমার দর্শকদের ভালো হয়।
এটা একবারে মানে আমার ডুগার ভিতরে এটা সব থেকে সুন্দর সেরা গরু।
সবচেয়ে সেরা গরু শাহিন ব্যাপারীর ডোকায় দর্শক, এই গরুটা সবচেয়ে সেরা। দাঁতে দুইটা,
যাতে দুইটা যেমন মাথা ওরকম নাবিনতি, মানে ওরকম কালার।
ওজন 6 মণ বলতেছেন,
6 মণ তো আমি বলছি যে বেশি সব, মানে একটা গরু ওজন বলে দিলে যদি ক্রেতা নিয়ে দেখতে পারে যে আরো বেশি হবে, তাহলে তার কেনার আগ্রহটা থাকে ওরকম, বা আমার কাছ থেকে ওরকম কেনার আগ্রহ থাকবে।
বেশি হবে না? আমারও তেমনই মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি মনে করেন প্রথমে একটা নিয়ে যদি ভাবে যে আমি বলে দিচ্ছি 6 মণ, দেখা যায় 5 মণ 5.5 মণ হলো, তাহলে তো মনে করবে যে শালা বাট পার, বুঝছেন না, আর বিক্রি হতে পারবো না।
আগ্রহ থাকে। 5 মণ। হ্যাঁ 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 হ্যাঁ, ধোকাবাজ।
এই জন্য আমরা অমনি বলে দিই।
6 মনে দাম কত?
এটা লাস্ট 1,95,000 বিক্রি করব।
1,95,000।
জি,
ঠিক আছে দর্শক, মাশাআল্লাহ গরুটা কিন্তু খুবই সুন্দর। ওনার ডোগায় সেরা বললো, আমি দেখলাম যে আসলেই গরুটা সেরা। তারপরে সর্বশেষ যেটা, এটা একটু আমরা দেখি।
এটা দেশি ভাই।
দেশাল, দেশাল দিয়ে শুরু করলাম, দেশালেই শেষ।
জি ভাই, জি,
এই হলো আমাদের সোনার বাংলাদেশ। দাঁতে কয়টা?
এটা আছে দুইটা।
দাঁতে দুইটা।
জি,
আচ্ছা, ওজন কেমন হতে পারে ভাই এটাই? 6 মণ বললেন, হবে তো না?
6 মণ হবো ভাই। জি ভাই,
দাঁতে দুইটা, ওজনে 6 মণ, দামে কেমন?
দাম চাইছি ভাই 205, 210, অনেকবার যদি কেউ নেয় আপনি ভিডিও বানিয়ে লাস্ট 1,85,000 দাম, 1,185 ফাইনাল।
একদম 185 ফাইনাল দাম। ঠিক আছে দর্শক, আমরা কিন্তু গরুগুলি দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু দেখলাম, প্রতিটা গরু। আপনারা যারা এই গরুগুলি নিতে চাচ্ছেন বা এই ধরনের গরুই যারা নিতে চাচ্ছেন, আপনারা চাইলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওনার মোবাইল নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01734724242।
আচ্ছা, রমজান জুড়ে অফার, প্রতি গরুতে 2000 লাভ, গরু বিক্রি।
জি ভাই, রমজান জুড়ে। জি ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।